তোমরা যেখানে স্বাদ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। বাংলা অর্থাৎ বঙ্গভূমি, এই শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে যে ছবিটা, সেটা হচ্ছে সবুজ প্রকৃতিতে ঘেরা একটি ভূখণ্ড, আমাদের জন্মভূমি। আর এই সবুজে ঘেরা প্রকৃতি শুধু আমাদের বৃক্ষ দেয়নি, দুহাত ভরে দিয়েছে বিভিন্ন ধরনের নানান সবুজ শাকসবজি, যেগুলো শুধু আমাদের খাবার চাহিদা পূরণ করে না, খাবার সাথে সাথে বিভিন্ন পুষ্টিগুণে ভরা এই শাকসবজিগুলো আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে।
উনুন
Taste of Bengal
সহজে রান্না শেখার
ঠিকানা।
আপনাদের সাথে আমি পায়েল সরকার, আর আপনারা বুঝতেই পারছেন যে আমি আজ আপনাদের একটা শাক রান্না করে দেখাচ্ছি। এই শাকটা যারা চেনেন তারা খুব ভালো করে বুঝতে পারছেন যে কোন শাক আজ রান্না করছি, আর যারা চেনেন না তাদের জন্য বলছি, এই শাকটা হচ্ছে মিষ্টি আলু বা ranga alur shak. আমাদের বাড়িতে এই শাক হয়েছে। গাছ থেকে শাক তুলে নিয়ে একটা পাত্রে জল নিয়ে তাতে শাকটা আমরা ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। আর যে কোনো শাক সবজি ধোয়ার সময় আমি একটু লবণ দিয়ে দিই, তাই এই পাত্রের জলেও একটু লবণ যোগ করলাম। জলে বেশ কিছুক্ষণ শাক ভিজিয়ে রাখার ফলে পাতা থেকে ধুলোবালিগুলো খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর এরপরে শাক কিন্তু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে সাত থেকে আট বার। তারপরে জল ঝরিয়ে এভাবে কুচি কুচি করে শাকগুলো কেটে নিতে হবে। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিনA থাকে, যার ফলে রাতকানা রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। এছাড়াও এই শাকে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ফাইবার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। শাকগুলো কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে জল গরম করে তাতে নুন হলুদ দিয়ে শাকটা একটু ভাপিয়ে নেব, এতে করে শাকের তেতো ভাব চলে যাবে। এই শাকে থাকা ভিটামিন সি ত্বককে যেমন সতেজ রাখতে সাহায্য করে, তেমনি কিন্তু আর্সেনিক রোগ থেকেও মুক্ত রাখে, কারণ আর্সেনিক হচ্ছে ভিটামিন সি এর অভাবজনিত রোগ। শাক ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে নেব আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এখানে কিন্তু রসুন ফোড়ন দিলেও দারুণ একটা গন্ধ আসে, তবে আজ আমি রসুন দিইনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব শাক, আর যতক্ষণ না ভাজা হচ্ছে বা পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। দিতে পারেন অল্প একটু চিনিও, এতে করে স্বাদ বাড়বে, আর না দিতে চাইলে দেবেন না।
নিয়মিত এই শাক খেলে কিন্তু আপনার চুলও খুব ভালো থাকবে। তাই আমরা বলতেই পারি যে ভিটামিন এ এবং সিতে ভরপুর এই মিষ্টি আলু বা ranga alur shak আমরা কিন্তু আমাদের পাতে অতি অবশ্যই রাখতেই পারি। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। আপনারা এতক্ষণ দেখছিলেন
উনুন টেস্ট অফ বেঙ্গল।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে
অন্য কোনো রেসিপির সাথে।
ধন্যবাদ।
ধন্যবাদ।